বাস্তবে তো দেখি যারা চরম অন্যায় করে তারা আনন্দে আছে, তাহলে তাদের কর্মফল কোথায় গেল? এই প্রশ্নটি পাঠিয়েছেন মুক্তিরাম মিত্র। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। কর্মের ফল মানুষকে ভোগ করতেই হবে, দ্বিতীয় কোনো পথ নেই, উপায় নেই। কর্মফল মানুষকে কখনো ছাড়ে না। প্রতিটি কর্মের ফল সঙ্গে সঙ্গে উৎপন্ন হচ্ছে এবং মানুষকে সেই কর্মের ফল ভোগ করার জন্য বারে বারে জন্ম মৃত্যুর চক্র ধরে ফিরে ফিরে আসতে হচ্ছে, শুধু এই কর্মের ফল ভোগ করার জন্যই। এটাই হচ্ছে জন্মান্তরবাদ বিজ্ঞানের একমাত্র সেরা এবং উৎকর্ষজনিত কথা। জন্মান্তর বিজ্ঞানে বলা হচ্ছে যে মানুষ তার কর্মের ফল ভোগ করার জন্য বারে বারে জন্মগ্রহণ করছে এবং মৃত্যু গ্রহণ করছে। এখন প্রশ্ন হলো যে এমনও অনেক মানুষ দেখা যাচ্ছে যারা মোটেও ভালো কাজ করে না, সবসময়ই অন্যায় কাজে লিপ্ত, চুরি করা, রাহাজানি করা, প্রতারণা করা, খুন করা, নানান ধরনের খারাপ কাজের সঙ্গে, অন্যায় কাজের সঙ্গে প্রতিনিয়ত তারা যুক্ত হচ্ছে। অথচ বাস্তব ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা মহা আনন্দে আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সুন্দরী স্ত্রী আছে, বড় পরিবার আছে, হ্যাঁ, কিন্তু তারা মোটেও ন্যায় কাজ করে না, অসৎ পথে আছে, অন্যায় কাজ করছে। তাদের তো কর্মফল বা তাদের জীবনে দেখা যাচ্ছে না। এমন প্রশ্ন অনেকে করে থাকেন বাস্তবের দৃষ্টিভঙ্গিতে, বাস্তবকে দেখে। এখন উত্তর হলো যে মানুষটি অন্যায় কাজ করছে, অসৎ কাজ করছে, অথচ সে কোনো কষ্ট পাচ্ছে না, বহাল আনন্দে আছে, বহাল তবিয়তে আছে, মহা আনন্দেই আছে, তাহলে এখানে কর্মফল বাদটা কাজ করছে না কেন? আসলে এর উত্তরটি হচ্ছে গত গত জন্মে ওই মানুষটি অনেক দান ধ্যান পুণ্য কাজ করেছেন, সেই কর্মের ফল শুভ হবে, তার জীবনে ফিরে আসবে, তাকে সেই শুভ ফল ভোগ করতেই হবে। তাই এ জীবনে সে অসৎ পথে থাকলেও, অন্যায় কাজ করলেও, খারাপ কাজ করলেও, যতক্ষণ না তার গতগত জন্মের এই সুকৃতি বা পুণ্য ফল শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এ জন্মের যে পাপ কাজ সে করছে, প্রতিনিয়ত অন্যায় কাজ করছে, সেগুলোর ফল শুরু হবে না। সে গত জন্মের পুণ্যের ফল ভোগ করছে। এই গত জন্মের পুণ্যের ফলের যে ব্যালেন্স, সেটা যখন জিরো লেভেলে চলে যাবে, শূন্য হয়ে যাবে, তখন তার এই জন্মের যে পাপের কাজ, খারাপ কাজ, অন্যায় কাজ, অসৎ পথে সে যে উপার্জন করছে, এগুলোর যে খারাপ ফল তার শুরু হবে এবং তাকে ভোগ করতেই হবে। উদাহরণস্বরূপ একটা অসাধারণ ঘটনার কথা বলা যায়। ধরুন একজন মানুষ যে ঈশ্বর ছাড়া কিছু বিশ্বাস করে না, তার প্রতিদিন ঈশ্বরকে নিয়েই তার সময় কাটে, সে মিথ্যা কথা বলে না, অন্যায় কাজ করে না, পাপ কাজ করে না, তার একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে। আবার একজন মদ্যপ, অসৎ, লম্পট চরিত্রের অধিকারী, খুনি, রাহাজানি করে, প্রতারণা করে, এমন মানুষের একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে। এবারে এই দুজন মানুষ ব্যাংকে গেল টাকা তুলতে। প্রথম যে ঈশ্বর বিশ্বাসী মানুষ খুব ভালো কাজ করে, সে দশ হাজার টাকার উইথড্রয়াল স্লিপ দিল। আর যে অসৎ ব্যক্তি পাপ কাজ করে সেও দশ হাজার টাকার উইথড্রয়াল উইথড্রয়াল স্লিপ দিল। কিন্তু দেখা গেল ব্যাংক কর্তৃপক্ষ যে ঈশ্বর বিশ্বাসী মানুষ অন্যায় কাজ করে না তাকে টাকা দিল না, আর যে অসৎ মানুষ পাপ কাজ করে অন্যায় কাজ করে সে সঙ্গে সঙ্গে দশ হাজার টাকা পেয়ে গেল। এই ব্যাংক কর্তৃপক্ষ এখানে কি বিচার করলেন? যিনি ঈশ্বর বিশ্বাসী পাপ কাজ করে না তাকে তো টাকা দিলেন না, তাকে টাকা দিতে পারলেন না এই কারণের জন্যই, কারণ তার অ্যাকাউন্ট ব্যালেন্সে অত টাকা নেই। আর যে পাপ কাজ করে অসৎ কাজ করে সে টাকাটা পেয়ে গেল, তার কারণ তার ব্যালেন্সে টাকা ছিল। ব্যাংক কর্তৃপক্ষ দুজনের কাউকেই একবারও জিজ্ঞেস করলো না যে তুমি ঈশ্বর পথে নেই, তুমি পাপ কাজ করো, অসৎ কাজ করো, কিংবা তুমি খুব ভালো কাজ করো। এসব কোনো প্রশ্ন এই দুজনের কাউকে করলো না। শুধু একজনকে টাকা দিল, একজনকে টাকা দিল না। কর্মফলবাদের বিচারটাও ঠিক তেমনই। যার কর্মফল সেটা শুভ বা অশুভ, যতক্ষণ জমা থাকবে ততক্ষণ সেই কর্মের ফল ভোগ করতেই হবে। সেটা শুভ ফলও হতে পারে, আবার অশুভ ফলও হতে পারে। তাই বাস্তব ক্ষেত্রে দেখা যায় যারা খুব ভালো কাজ করে, অন্যায় কাজ করে না, অন্যায়কে সমর্থন করে না, কোনো পাপ কাজ করে না, তাদের জীবনে চরম দুঃখ। তার কারণ কারণ গত জন্মে তাদের কোনো দান ধ্যান পুণ্য কাজ নেই, ব্যালেন্স নেই। আনন্দ করার, শুভ মুহূর্তে ডুবে যাওয়ার, সুখী জীবন যাপন করার কোনো ব্যালেন্স তার কর্মফলে নেই। তার ফলে সে এই জন্মে খুব ভালো কাজ করলেও সে যে আনন্দে থাকবে এমনটা বলা যায় না। আবার যে মানুষটি অত্যন্ত অন্যায় কাজ করছে, ভালো কাজ একটিও করছে না, তার টাকার অভাব নেই, তার বাড়ির অভাব নেই, গাড়ির অভাব নেই, বহাল তবিয়তে আছে, খুব আনন্দে আছে। এটা তার এই জন্মের কর্মের ফল সে পাচ্ছে না, তার গত জন্মের সুকৃতির বা শুভ ফল বা আনন্দদায়ক ফল সে ভোগ করছে। সেটা যখনই ফুরিয়ে যাবে তখন আবার এই জন্মের যে খারাপ কাজ, সেই খারাপ কাজের ফল শুরু হবে, তখন সে অবর্ণনীয় কষ্ট পাবে, চরম দুঃখ দারিদ্র্যের মধ্যে তার দিন কাটবে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবে। আরেকটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি ক্লিক করলে অল অপশান আসবে, সেই অল অপশানটি সেট করে দেবেন। তাহলে বন্ধুরা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।